খারাপ আবহাওয়ার সতর্কবার্তা, আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা। প্রিয় দর্শক, অবশেষে আজ ভ্যাপসা গুমোট গরমের হাত থেকে কিছু কিছু এলাকাতে কিছুক্ষণের জন্য স্বস্তি বা রেহাই মিলতে চলেছে, কারণ আজ কিন্তু বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসার জোরালো সম্ভাবনা তৈরি হচ্ছে বিভিন্ন এলাকায়। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ জুনের 10 তারিখ সোমবার, সাল 2024, ভারতীয় সময় ঘড়িতে এই মুহূর্তে বিকাল 3:45 বাজে। এই সময় কিন্তু বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তবে আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, আজকের এই সতর্কবার্তা ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে আশেপাশের আরও বেশ কিছু এলাকার জন্য। এই মুহূর্তে ঝাড়খণ্ডের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত গুমলা শহর এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যা ধীরে ধীরে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এগিয়ে চলেছে। এর ফলে আজ দক্ষিণ ঝাড়খণ্ডের একটা বড় এলাকা, যেহেতু এই মেঘের মুভমেন্ট দক্ষিণ পূর্ব দিকে রয়েছে, তাই দক্ষিণ ঝাড়খণ্ডের একটা বড় এলাকাতে কিন্তু এই মেঘ যথেষ্ট প্রভাব দেখাতে পারে। প্রবল বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু ঝোড়ো হাওয়ার জোরালো প্রভাব কিন্তু ইম্প্যাক্ট দেখাতে পারে বেশ কিছু এলাকাতে, এরকমটাই মনে হচ্ছে। তার সাথে প্রবল বজ্রপাতের জন্য ক্ষয়ক্ষতির আশঙ্কা যথেষ্টই রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, যার মধ্যে রাজধানী রাঁচি সহ জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, চাইবাসা এই সমস্ত এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অতি প্রবল। আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সেই সাথে এই বজ্রগর্ভ মেঘের বেশ কিছুটা অংশ উত্তর ওড়িশার দিকেও এগোবে। তাছাড়া উত্তর ওড়িশা এবং এর আশেপাশে কিছু এলাকাতে এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ নতুন করে তৈরি হচ্ছে। এর ফলে মনে হচ্ছে যে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আজ জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বারিপদ, ভদ্রক, বালাসোর, চাঁদিপুর, সেই সাথে জলেশ্বর, বাদামপাহাড়, লালপাহাড়িয়া, অন্যদিকে সুন্দরগড়, রাউরকেল্লা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই উজ্জ্বল রয়েছে পরবর্তী 6 ঘন্টার মধ্যে। সেই সাথে এই মুহূর্তে উত্তর ঝাড়খণ্ডের মূলত ম্যাসাঞ্জোর ড্যাম এবং এর আশেপাশের দুমকা শহর, সেই সাথে এর আশেপাশে কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে, যা ধীরে ধীরে ইন্টেন্সিফাই করছে এবং তার তীব্রতা আগের তুলনায় বেশ খানিকটা বেড়েছে এবং এই বজ্রগর্ভ মেঘ কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে চলেছে। এর ফলে বীরভূম জেলার বিভিন্ন এলাকার সাথে সাথে পরবর্তী সময় মুর্শিদাবাদ জেলার কিছু এলাকা এবং পূর্ব বর্ধমানের উত্তরাঞ্চলের একাংশ, নদিয়া জেলার উত্তর দিকের কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই সাথে মালদা জেলার একাংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এছাড়াও এই মুহূর্তে বাঁকুড়া জেলার উপরে এই মুহূর্তে একটা বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে, যা এই মুহূর্তে বাঁকুড়া, পাত্রসায়র, সোনামুখী এই সমস্ত এলাকা থেকে ধীরে ধীরে হুগলির আরামবাগ শহরের দিকে এগিয়ে চলেছে। এর ফলে বাঁকুড়া এবং হুগলির বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে এই দুটি জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই উজ্জ্বল। পরবর্তী সময় বজ্রগর্ভ মেঘ যদি নিজের ইন্টেন্সিটি বৃদ্ধি করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু শহর কলকাতা সহ হুগলি জেলার আরও বেশ কিছু এলাকা এবং সেই সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার একাংশ, হাওড়া এবং এর আশেপাশে কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে আপাতত যা পরিস্থিতি রয়েছে তাতে হুগলি এবং বাঁকুড়া জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ খানিকটা উজ্জ্বল বলেই মনে হচ্ছে। এছাড়াও দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে যে মেঘ অবস্থান করছে তা কিন্তু ধীরে ধীরে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী জেলাগুলো রয়েছে, যেরকম পূর্ব মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম এবং অন্যদিকে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের সাথে সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, যেরকম ঝাড়গ্রামের পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের সাথে সাথে পুরুলিয়ার বিভিন্ন এলাকায়, এই এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে। সেক্ষেত্রে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু পরবর্তী 6 থেকে 7 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের পশ্চিমের আরও বেশ কিছু জেলার উপরে কিন্তু স্থানীয়ভাবে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা যথেষ্টই উজ্জ্বল রয়েছে। ফলে দক্ষিণ ঝাড়খণ্ডের সাথে সাথে উত্তর ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকাতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসছে, এরকম সম্ভাবনাই উজ্জ্বল হচ্ছে ধীরে ধীরে। এবং সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের উপরে থাকা বজ্রগর্ভ মেঘ তা কিন্তু ধীরে ধীরে মুর্শিদাবাদ এবং নদিয়া পেরিয়ে ধীরে ধীরে বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চল এবং সংলগ্ন রাজশাহী বিভাগের দক্ষিণের রাজশাহী এবং এর আশেপাশের কিছু এলাকার দিকেও এগোনোর খানিকটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সেক্ষেত্রে এই এলাকাগুলোতে রাতের দিকে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি নজরে আসলেও আসতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খানিকটা কম, এটা মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক, সতর্কবার্তাটি শেষ হলো। যতটা সম্ভব সতর্কবার্তাটি শেয়ার করে দিতে অনুরোধ করলাম। সাবধানে থাকবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।